চেষ্টা করেছি। এরপর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সামরিক প্রযুক্তি। তো এই সামরিক প্রযুক্তি আজকে দেখেন, হ্যাঁ, বাংলাদেশের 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 মানুষের যে সাহস, তো তারা সাহস দিয়ে কিন্তু জয় করে আছে সবকিছু।
আমাদের দেশকে কেউ কিছু মনেই করে না, করবে সামনে করবে ইনশাআল্লাহ।
তারা কোনো ধরনের আধিপত্যবাদ, আগ্রাসনকে মানে না, ঠিক আছে? তারা কোনো দিল্লির দাদাগিরিকে তারা হচ্ছে পাত্তা দেয় না,
মাঝখানে দেখছি যে কোদাল আর কুড়াল নিয়ে নেমে গিয়েছে কৃষকরা
নেমে গেছে। তো কিছু কিন্তু এই জায়গায় সামরিক প্রযুক্তির জায়গায় আমাদের বাংলাদেশকে সারা বিশ্বে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, সামরিক প্রযুক্তির জায়গায় আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সে জায়গায় সামরিক প্রযুক্তিগুলো এখানে বিশ্বের বড় বড় যে সামরিক মিসাইল এবং ক্ষেপণাস্ত্রগুলো আছে এবং ড্রোনগুলো আছে, যেগুলোর মাধ্যমে সারা বিশ্বে আজকে যারা সামরিক শক্তি আছে তারা নেতৃত্ব দিচ্ছে, সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। বাংলাদেশের জায়গা থেকে আমাদের প্রস্তাবনাগুলো আমরা এখানে হাজির করেছি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের নতুন যে প্রজন্ম আছে তারা এমন প্রযুক্তি নিয়ে আসবে, সামরিক প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে তারা সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেবে। আজকে আমরা আমাদের খারাপ লাগে, আজকে আমাদের যদি বলি সেনাবাহিনী, তাদের তো দরকার ছিল নতুন নতুন সামরিক সরঞ্জামাদি তাদেরকে নিয়ে আসা, আবিষ্কার করা। সেগুলো না করে তারা ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে, তারা ফার্নিচার তৈরি করে, ঠিক আছে, রাস্তাঘাট তৈরি করে।
রাস্তা।
এটা করতে হবে, কিন্তু ফোকাস হচ্ছে এই জায়গায়। তো এটা যদি হয় তাহলে তো আলটিমেটলি আমরা সারা বিশ্বে নেতৃত্ব দিতে পারবো না। আমরা যদি ওয়ার্ল্ডের হেজিমন হতে চাই, আমি বিশ্বাস করি বাংলাদেশের সক্ষমতা আছে সারা বিশ্বে নেতৃত্ব দেওয়া, সুপার পাওয়ার হওয়ার, এবং এটা হওয়ার জন্য আমাদের প্রযুক্তিগত জায়গায় আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। শুধুমাত্র এটা শুধু নেতৃত্ব না, একই সাথে আমাদের অর্থনীতির ক্ষেত্রে আজকে যাদের সামরিক প্রযুক্তি আছে তারা অর্থনীতির অনেক তারা ডেভেলপ করছে। তো আমি ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভা থেকে জানতে চাই সামরিক প্রযুক্তি নিয়ে ইসলামী ছাত্র শিবিরের ভাবনা যদি একটু বলতেন
আপনি খেয়াল করেছেন যে বাংলাদেশের ছোট ছোট শিক্ষার্থীরা তারা ড্রোন আবিষ্কার করে ফেলছে, তারা রকেট আবিষ্কার করছে। তো আমরা ইতিমধ্যে আমাদের যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম গত বছরের শেষের দেখেছেন, এরপর আমাদের প্রত্যেক শাখা ভিত্তিক সেটা আয়োজন করা হচ্ছে এবং আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে রোবোটিক্স সায়েন্স ফেস্ট একটা আয়োজন করছে।
এই বোম নিচ করেন।
আমরা প্রত্যাশা রাখি যে শিক্ষার্থীদের মধ্যে স্বপ্নগুলোকে জাগিয়ে তোলা। আমরা মাঝখানে ফিউচার সায়েন্টিস্ট একটি মিট আপ প্রোগ্রাম করেছিলাম এবং সেখানে তাদের আইডিয়াগুলো শুনে আমি অবাক হয়েছি যে ছোট ছোট মানুষ, ছোট ছোট শিক্ষার্থী, কিন্তু তাদের চিন্তা, তাদের স্বপ্নগুলো কত বড়। তো আমরা মনে করি আমাদের এই স্বপ্নগুলো যদি সবার কাছে ছড়িয়ে দেওয়া যায়, ইনশাআল্লাহ বাংলাদেশ সামরিক প্রযুক্তিতে অনেক দূরে গিয়ে যাবে।
ইনশাআল্লাহ। এরপর আমাদের বর্তমান ও আগামীর মহাকাশ প্রযুক্তি। তো এই মহাকাশ প্রযুক্তি এবং এই এটার অপার সম্ভাবনা নিয়ে ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য চিন্তা আছে। আমরা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল রবিসান সাদ্দাম ভাই থেকে একটু শুনবো।
জি, আলহামদুলিল্লাহ। আমাদের তো মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে আছি। বিশেষ করে স্যাটেলাইট যেটা আমাদের কিনে নিয়ে আসতে হয়, বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের সময় অনেক অতিরিক্ত খরচ করে রাশিয়া থেকে বা বাইরের দেশ থেকে কিনে নিয়ে আসছে, সেটাও আবার অকার্যকর ভূমিকা পালন করে না, অতিরিক্ত চার্জ দিয়ে কিনে নিয়ে আসতে হয়। স্যাটেলাইট প্রযুক্তি বা ড্রোন প্রযুক্তি অথবা আমাদের নিজস্ব যে মানে প্রযুক্তি সিস্টেমের মধ্য দিয়ে আমাদের নেটওয়ার্কিং বিল্ড আপ করা, এই জিনিসের ক্ষেত্রে মহাকাশ প্রযুক্তিতে অনেক বেশি গবেষণা আমাদের দরকার। মহাকাশ গবেষণা যে জাতি করতে পারে সে জাতি মূলত নেতৃত্ব দেয় সারা পৃথিবীর। যেমন আমরা দেখছি আমেরিকার মহাকাশ প্রযুক্তিগুলো, এরপরে হচ্ছে রাশিয়ার মহাকাশ প্রযুক্তি, খোদ চীনের যে মহাকাশ প্রযুক্তিগুলো রয়েছে, যার ফলে সারা পৃথিবীর আজকে নেতৃত্বের আসনে তারা রয়েছে। তো এই জায়গাগুলোতে যদি আমরাও ইনভেস্টমেন্ট করতে পারি, আমাদের মেধাগুলোকে অ্যাকোমোডেট করতে পারি, আমাদের দেশের সম্পদ নাসায় চলে যাচ্ছে, নাকায় গিয়ে গবেষণা করছে এবং মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে তারা স্পার্স হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমাদের সেই মেধা আছে, আমরা এগুলো ইউটিলাইজ করার জন্য স্টুডেন্টদের সামনে এগুলো উপস্থাপন করেছি। ব্রেন ড্রেইন না হয়ে ব্রেনকে যেন আমরা ইউটিলাইজ করতে পারি, তাহলে দেশ অনেক ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা আমাদের তিন পাতার ক্যালেন্ডার, ছোট
আমরা মঙ্গল গ্রহে যাওয়ার প্ল্যান করতে পারি কিনা?
ইনশাআল্লাহ।
ক্যালেন্ডার, বড় ক্যালেন্ডার আমরা সব দেখলাম।
জার্নালিস্ট কি পাবে?